এই যে ভাই, আপনি কি নিজের ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসার লাইগা প্রফেশনাল ওয়েবসাইট খুঁজতেছেন? এখন আর ডেভেলপার খুঁজা খুঁজা টেনশন করার দরকার নাই। আমরা আনছি রেডিমেড ব্রডব্যান্ড ওয়েবসাইট, যেইটাতে থাকবো আধুনিক design, customer login system, online bill payment, recharge system আর কাস্টমার সাপোর্ট সব একসাথে। আপনি শুধু নাম, লোগো আর প্যাকেজ বসায় দেন, আজকেই আপনার ইন্টারনেট কোম্পানির ওয়েবসাইট চালাইতে পারবেন। বিস্তারিত জানার লেগা ভিডিওর নিচে লিঙ্কে ক্লিক করেন আর সরাসরি যোগাযোগ করেন 01788413224। ভাই, কাজ আরামেই হইয়া যাইব।